আমার বিয়ের ১ মাস পরেই আমি জানতে পারি আমার শাশুড়ি নাকি প্রেগনেন্ট। পারিবারিকভাবেই দেখাশোনা করে আমাদের বিয়েটা হয়েছিল। শোনার পর আমার কাছে স্বাভাবিকই মনে হয়েছে, আমার কাছে অস্বাভাবিক কোনো কিছু মনে হয়নি। কিন্তু আমার স্বামী আর ননদের অবস্থা দেখে মনে হচ্ছে দুনিয়াতে তার মা একাই প্রেগনেন্ট হয়েছে, আর কোনো মহিলা প্রেগনেন্ট হয় না।
এটা
শোনার পর আমার স্বামী রুমে এসে রাগে লাল হয়ে গদগদ করছিল আর বলছিল, এটা কোনো বয়স হলো প্রেগনেন্ট হওয়ার? মান সম্মানের কথা একটি বারও চিন্তা করলো না।
কিভাবে
মুখ দেখাবো আমরা সমাজে, একটিবারও আমাদের মান সম্মানের কথা তারা চিন্তা করলো না। স্বামীর এই কথাগুলো আমার মাথায় ঢুকছিল না। সমাজের কি আছে আর এতে লজ্জা পাওয়ারই বা কি আছে?
আছে?
হবে সেটা তো খুশির সংবাদ হওয়ার কথা, সেটা আবার লজ্জার বিষয় হয় কিভাবে? কোনোভাবেই আমি কিছু বুঝতেছিলাম না।
কিছুটা
তার যে অবস্থা হয়েছিল মুখের, আমি কোনো কিছু বলারও সাহস পাচ্ছিলাম না। চুপচাপ দাঁড়িয়ে আছি আর তার কথা শুনছি।
আর
স্বামীর বয়স ২৬ বছর আর আমার ননদের বয়স ২১ বছর। আমার শাশুড়ির যে খুব একটা বেশি বয়স তাও কিন্তু না। দেখতে সুন্দর, ফর্সা, খাটোখুটো মহিলা, খুব সুন্দর, স্মার্ট একজন মানুষ।
খুবই
অল্প বয়সে বিয়ে হয়েছিল তার, আর অল্প দিনের মধ্যেই সে মা হয়ে গিয়েছিল, মানে আমার স্বামীর জন্ম হয়ে গিয়েছিল।
আমার
আমার বিয়ে হয়েছে মাত্র ১ মাস হয়েছে, কিন্তু এই ১ মাসের মধ্যেই আমার শাশুড়ি আমাকে মেয়ের মতো করে আদর, যত্ন, ভালোবাসা দিয়ে আগলে রেখেছে। অনেকটাই মায়া জন্মে গেছে আমার শাশুড়ির প্রতি, কিন্তু আমার স্বামীর জন্য আমি তার কাছে যেতে পারছি না। খুব ইচ্ছে করছে তার কাছে গিয়ে বসতে, তার কি খেতে মন চায় সেটা জানতে। আমার স্বামীর আচরণ দেখে আমার আর সেটা সাহস হচ্ছে না তার রুমে যাওয়ার। সেই সকাল থেকে মা রুমের ভিতরেই আছে, রুম থেকেও বের হয়নি।
হয়নি।
পর আমার স্বামী রাগে গদগদ করতে করতে কোনো কিছু না খেয়েই অফিসে চলে গেল। আমার স্বামী অফিসে যাওয়ার পর বাবা আমার রুমে এসে বলল, সন্ধ্যাবেলা আমার শাশুড়ি, ননদ আর আমার স্বামী আর আমাকে উপস্থিত থাকার জন্য আমাদের সাথে নাকি কি কথা আছে তার অনেক দরকার। আমি কথাটার সাথে সাথেই আমার স্বামীকে ফোন দিয়ে জানাই।
আমি
বাবা খুবই ভালো মানুষ, খুবই ভদ্র একজন মানুষ। এখানেই কাছে একটা স্কুলের হেডমাস্টার ছিলেন তিনি। এমনিতে সচরাচর তিনি কখনোই কথা বলেন না, কিন্তু সকালের নাস্তা আর বিকালের নাস্তাটা আমাকে ছাড়া কখনোই তিনি খান না। এমনই ছাড়া কখনোই আমার সাথে কথা বলেন না, খুবই আদর করেন আমাকে। তার এই কথাটা শুনে খুবই মায়া লাগছিল। তার মুখে যে কষ্টের ছাপ সেটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম।
কথাটা
বলার সাথে সাথেই কিন্তু আমার স্বামীকে আমি ফোন করে জানিয়েছিলাম, কিন্তু সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত তার বাড়িতে আসার কোনো খবর নেই। সেদিন আমাদের বাসার সন্ধ্যার চরিত্রটা কিন্তু আলাদা রকমেরই হয়। সন্ধ্যার থেকে নিয়ে আমি, ননদ আর শাশুড়ি সবাই মিলে বিকেলের নাস্তাটা বানানোর পরে আমরা ড্রয়িং রুমে টিভি দেখি, গল্প করি, হাসাহাসি করি আর নাস্তাটা খাই।
নাই
আজকের অবস্থাটা পুরাটাই আলাদা। ননদ সেই যে দুপুরে খাবার খেয়ে রুমে গেছে, এখন পর্যন্ত বের হয়নি। বাবা মা তাদের সন্তানের জন্য অপেক্ষা করছে কথা বলার জন্য, তাদের কারোরই আসার খবর নেই। রাত্রে ৮টা নাগাদ আমার স্বামী বাসায় ফিরলো। বাসায় ফিরে এসে সরাসরি ওয়াশরুমে চলে গেল। প্রতিদিনের চিত্র কিন্তু একটু আলাদাই থাকে, খুব সুন্দর থাকে। যে তাকে কোনো কথা বলবো সেটা বলারও কোনো সুযোগ পেলাম না। ওয়াশরুম থেকে বের হয়ে এসে মোবাইল নিয়ে পর বসে গেল।
এর
আমাকে দেখে একটু ধমকে সুরেই বলে উঠলো, কি হয়েছে, এভাবে দাঁড়িয়ে আছো কেন, কিছু বলবে? তখন আমি বললাম, বাবা বলেছিল তোমাদের সাথে কথা বলবে। আগের তার চোখটা দেখে আমার আর বাকি কিছু বলার সাহস হয়ে উঠলো না, আমিও চুপ করে গেলাম। পর বাবা এসে আমাদের রুমের সামনে দাঁড়িয়ে আমার স্বামীর নাম ধরে ডাকছে, বাড়ি ফিরেছ?
আমার স্বামী কোনো কথা বলছে না, মোবাইলে স্ক্রলিং এ ব্যস্ত। স্বামীর এই ধরনের আচরণ দেখে আমার খুবই লজ্জা লাগছিল। তখন আমি বাবাকে বললাম, হ্যাঁ বাবা এসেছে, এই তো মাত্র ফ্রেশ হয়ে বের হলো। এটা বলতে বলতেই আমার স্বামী আমার দিকে আবার রাগে কটমট করতে করতে তাকালো। আমি তার চোখ দেখে আর কোনো কথা বলতে পারলাম না। ওদিক থেকে বাবা বলল, আমাদের সাথে একটু কথা আছে, ড্রয়িং রুমে এসো মা সোহেলকে নিয়ে। বাবাকে বললাম, বাবা রুমের ভিতরে আসুন। তখন তিনি আমাকে বললেন, না মা এখন আসবো না, তোমাদের সাথে জরুরি কথা আছে, একটু ড্রয়িং রুমে আসো। সেটা শেষ করেই বাবা সেখান থেকে চলে গেল। সারাটা দিন মা রুমে থেকে বের হয়নি। দুপুরের খাবারটাও বাবা রুমে নিয়েই গিয়েছিল। মাকে দেখেই বোঝা যাচ্ছে অনেক কান্নাকাটি করেছে, চোখে নিচ দিয়ে কালো হয়ে গেছে। এত হাস্যোজ্জ্বল একটা মানুষ একটা দিনেই মলিন হয়ে গেছে। বাবা এই কথা বলার পর আমার স্বামী বাধ্য হয়েই এক প্রকার ড্রয়িং রুমে আসে। বড় ছোবাটার মধ্যে মা আর বাবা বসে আছে, আর পাশের ছোবাটাতে আমি আর আমার স্বামী বসে আছি। আর ননদকে অবশ্য আমি ডাকতে গিয়েছিলাম, সে আসেনি, শুধু বলল যে আমাকে বিরক্ত করো না, একা থাকতে দাও। বাবা বলল, রুম কি আসলো না? আমার স্বামী রাগে কটকট করতে করতে তার বাবাকে জবাব দিল, কেউ যদি না আসতে চায় তাহলে কি আমি তাকে জোর করে ধরে নিয়ে আসবো? তুমি তো গিয়েছিল ডাকার জন্য, আসেনি, আমার কি করার আছে? আমার স্বামীর মুখে এই কথাটা শুনে বাবার চোখে পানি টলমল করছিল, সে আর তাকাতে পারছিল না। পাঞ্জাবিটা শক্ত করে ধরে রেখেছিল থেকে মা অঝরে তার চোখ থেকে পানি ঝরে পড়ছিল, আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। বাবা আর কোনো কথা বাড়ালেন না, শুধু আমার স্বামীকে বললেন, সবকিছু হয়তো শুনেছ। তখন আমার স্বামী বলল, হ্যাঁ শুনেছি, না শোনারই কি আছে, আপনারা যা করেছেন তাতে তো আমাদের মুখ দেখানোর আর কায়দা রাখেননি। আমার অফিসে কলিগ আছে, রুমকির ইউনিভার্সিটিতে বন্ধু বান্ধব আছে, এলাকায় মানুষজন আছে, এটা তো একটি বারের জন্য চিন্তা করেননি যে আমরা বাহিরে কিভাবে বের হব, মানুষের সাথে কিভাবে মিশবো, সমাজের মানুষ আমাদেরকে কি বলবে। তখন বাবা অসহায়ের মতো বলল, আমাদেরকে কি করতে বলছো? তখন আমার স্বামী উত্তরে বলল, কি আর করতে বলবো, এটা তো আপনাদেরই, আপনাদেরকে তো আর বের করে দিতে পারি না, কিচ্ছু করার নেই। তখনও কান্না করেই যাচ্ছিল। বাবা তখন অসহায়ের মতো বলল, বাড়িটা আমার ঠিক আছে, গ্রামেও কিন্তু আমাদের একটা বাড়ি আছে, তোমাদের যদি এতই প্রবলেম হয় তাহলে আমি তোমার মাকে নিয়ে গ্রামের বাড়িতে চলে যাই, আমাদেরকে থাকতে খুব একটা প্রবলেম হবে না। তখন আমার স্বামী বলল, ওখানে গিয়ে আর আমাদের মান সম্মান নষ্ট করার দরকার নেই। এটা বলেই আমার স্বামী সেখান থেকে উঠে চলে গেল। বাবা মা দুজনেই কান্না করছে। আমি আমার শাশুড়ির পাশে গিয়ে তাকে একটু সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলাম, তার হাতটা শক্ত করে ধরছিলাম। দিনের পরে থেকে আমাদের বাসার চিত্রটা পুরাটাই পাল্টে যায়। বাড়িতে এখন আর কেউ কারোর সাথে কথা বলে না, বাবা মা রুমের ভিতরেই বেশিরভাগ সময় থাকে, বাহিরে খুব কমই বের হয়। যতটুকু সম্ভব মায়ের সেবা যত্ন করার চেষ্টা করি, তাকে একটু টেক কেয়ার করার চেষ্টা করি, কিন্তু আমার স্বামী আসলে সেটা আর পারি না। আমার স্বামী তার মায়ের সেবা যত্ন করাটা এই অবস্থায় একদমই পছন্দ করছিল না, একদমই মেনে নিতে চাচ্ছিল না। যখন 7 মাস হয়ে যায় তখন তার পায়ে পানি আসে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই কয়েকটা মাস বাবা কি পরিমাণ যে সেবা যত্ন করেছে মায়ের, তা নিজের চোখে না দেখলে কেউ বিশ্বাসই করবে না। আমি শুধু মনে মনে ভাবতাম, একজন স্বামী কিভাবে একজন স্ত্রীর এভাবে সেবা যত্ন করতে পারে, মায়ের খাওয়া দাওয়া, গোসল করা, পা টিপে দেওয়া সবকিছু বাবা করতো। 7টা মাস কেটে গেছে মাঝে, এই 7টা মাসের একটা দিনও কিন্তু আমার স্বামী তার মায়ের সাথে কথা বলেনি, আমার ননদও তার মায়ের সাথে কথা বলে না।
আচরণ দেখে মনে হয় আমার শ্বশুর শাশুড়ি না জানি কত বড় একটা গুনাহ করে ফেলেছে। দেখতে দেখতে ডেলিভারির দিনটাও চলে আসে। সেদিন অনেক ব্যথায় কাতরাচ্ছিল মা, অনেক যন্ত্রণা হচ্ছিল তার, যেহেতু অনেকটাই বয়স হয়ে গেছে তার শরীরটাও সেই ধকলটা নিতে পারছিল না। দিনটাও আমার স্বামী বা ননদ কেউই তার মায়ের পাশে এসে দাঁড়ায়নি, একটিবারের জন্য তার সাথে হসপিটালে পর্যন্ত যায়নি। আমি এক প্রকার আমার স্বামীর অবাধ্য হয়ে শ্বশুর আর শাশুড়ির সাথে হসপিটালে যাই, কিন্তু শেষ রক্ষা আর হলো না। সন্তানটা জন্ম দিল আমার শাশুড়ি ঠিকই, সন্তানটা আমার কোলে দিয়ে আমার শাশুড়ির শেষ কথা ছিল, ওকে একটু দেখে রাখিস মা, একমাত্র তুই আছিস এই সংসারে যে কিনা আমার মেয়েটাকে আগলে রাখতে পারিস। আমি ওকে তোর ভরসায় রেখে যাচ্ছি, ওকে কষ্ট দিস না, নিজের সন্তানের মতো করেই মানুষ করিস। এই কথাটা বলেই আমার শাশুড়ি দুনিয়া ছেড়ে চলে যায়। সন্তান জন্ম না দিয়েও সেদিন আমি মা হয়ে গিয়েছিলাম। আমার স্বামী আর ননদ অনেক কান্না করেছিল সেদিন তার মায়ের মৃত্যুতে, কিন্তু এই দুইজন মানুষই বেঁচে থাকতে সেই মানুষটাকে একটা দিনও ভালোবাসা দেখায়নি, একটা দিনও তাকে শান্তি দেয়নি। অজস্র চোখের পানি ঝরিয়েছে তার এই দুই সন্তানের জন্য মানুষ। থেকে আমার শ্বশুর একদম চুপ হয়ে গেছে, কারো সাথে কোনো কথা বলে না। আমি আমার মায়ের দায়িত্ব ঠিকই পালন করছি, দোয়া করবেন তার জন্য। আমার শাশুড়ি আমার উপরে এতটুকু ভরসা করেছে, আমি যেন তার ভরসার মর্যাদা রাখতে পারি।